সবাই আমরা চলে এলাম আমাদের কাকুর বাড়িতে। তো আমাদের বাড়িটা তালা ছিল, যেহেতু আমার ভাইয়ের থেকে চাবিটা নিতে ভুলে গেছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা, তোমাদের খুব ভালো লাগবে। jagganath বাড়িতেও আছি আমরা।
কাকুর বাড়িতে এসেছি, সবাই মিলে আমরা গল্প করছি। দেখো এখানে সবাই, আর এই ঘরেও সবাই আছে। দেখো, এই যে দেখো সবাই মিলে আমরা এখানে গল্প করছি কাকুর বাড়িতে। এই যে দিদি দেখো সুন্দরী মাঝখানে বসে আছে দেখো।
উনি বাড়ি থেকে এসে একরকম, আবার এসে এখানে আরেক রকম হয়ে গেল।
ও আরেক রকম হয়ে গেছে, ঠিক ঠিক।
হ্যাঁ।
বাবা ওই লিগে ওই লিগে ওই। এই যে অনুপমা, ওনার বাড়ি এখানেই, উদয়পুরের বাসিন্দা উনি, উদয়পুরের মেয়ে। এই যে আমাদের দিদি, সবাই আমরা এখানে আছি।
অনেকদিনই তো দেখি না, বান্টি গুলো।
এই ওই তো তুমি চিনো না আমারে?
অনেকদিন পর।
দিন পর সবাই মিলে আমরা সত্যি খুব আনন্দ করছি, বিশেষ করে আমার কাকুর বাড়িতে। আমাদের পুরনো স্মৃতিগুলো একটু একটু করে আমার ভালোই মনে পড়ছে।
দেখো সবাই আমার কাকুর বাড়িতে, খুব ভালো লাগছে সবাইকে, সত্যি খুব ভালো লাগছে সবাই যে আইসো।
সারা স্পোর্টিং ক্লাব চলে এসেছে।
সারা স্পোর্টিং ক্লাব, হ্যাঁ।
শিল্পীদের কাকুর বাড়িতে। আমারও খুব ভালো লাগছে এসে।
সত্যি আমারও খুব ভালো লাগছে।
সারাদিন তোর ভিডিওই দেখি।
হ্যাঁ,
কত কিছু গাছের।
এই কাকুই আমাদেরকে jagganath বাড়িতে ভোগের আয়োজন করে দিয়েছে। সত্যি মানে আমরা সবাই খুব ভালো লাগছে কাকুর বাড়িতে এসে। এবার চলো jagganath বাড়িতে যাব।
দেখো আমরা এবার এসেছি শ্রী শ্রী jagganath মন্দিরে, সেবা মন্দিরে। দেখো আমাদের সঙ্গে আমাদের কাকু, এদিকে সবাই আসছে। এই যে আমার প্রিয় শহর jagganath দিঘি। চলো। সবাই শুনে গো।
আন্টি, আন্টি, আমার ফোনটা দেখো তুলে দেবে।
বাহ, সুন্দর। এবার আমরা সবাই মিলে jagganath বাড়িতে ভোগের প্রসাদ নিচ্ছি। তো দেখো এদিকে কাকু দাঁড়িয়ে আছে, কাকুই সমস্ত আয়োজন মানে বলে দিয়েছে। তো খুব সুন্দর, এত মানে এত সুস্বাদু ভোগ হয়েছে, সত্যি আমরা সবাই খেয়ে খেয়ে সবাই খুব ভালো বলেছে। আমাদের এই দিদি সেদিন ছিল শুভ জন্মদিন। তো আমরা jagganath বাড়িতে ভোগটোগ খেয়ে jagganath মন্দির অনেকক্ষণ আমরা বসেছিলাম, ভালো লাগছিল। তো যেহেতু আমরা দিদির জন্মদিন, তো আমরা ভেবেছিলাম একটা কেক কাটবো, কিন্তু কেকটা আর পাওয়া গেল না। তো দিদিকে দেখো একটু সাজুগুজু করানো হচ্ছে। এরপর আর অনেক ভিডিও আসবে।